আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তারা আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন। দেখেন এখানে ভিক্ষুক, একবার ডিজিটাল ভিক্ষুক আছে। ওরা কি জোয়ান জোয়ান বেটিরা ভিক্ষা করে এখানে, দেখছেন? বিয়েও হয় না এখনও। তো ওই যে আরবিয়ান ছেলেটা আছে, আমরা ভিডিও করতেছিলাম না, তাই বলতেছে আমরা ওই আমার বোন আছে, সমস্যা কি, কর ভিডিও কর। তো ওরা ভিক্ষা করে, ঠিক আছে? আর ভিক্ষা করেও দেন প্রেম করে, প্রেমিকার লগে কেমনি কথা কয়, তাই শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন।
সামনে যা তো নিয়ে সামনে মোবাইলে দেখা।
তুই লয়ে দাদা, ভিডিও করে লয়ে। তবে ডিজিটাল ভিক্ষুক।
ও হাবিব টাকা দেখছেন, ডিজিটাল দেখছেন, ডিজিটাল ভিক্ষুক কিভাবে প্রেমিকা লগে মোবাইলে কথা কইতাছে। Funny funny, okay.
عنتت عنتت نحن.
ওকে ওকে, নো।
Chakma. Bye bye. Digital ভিক্ষুক দেখেন সবাই। অনেকদিন পরে আমরা চার বান্ধবী একলগ হয়েছি। অনেকদিন পরে চার বান্ধবী একলগ হয়েছি। এই যে আগে আগে খুব একলগে আমরা ঘুরতাম, তো এখনো ঘোরা হয় না। যাই হোক, তো অনেকদিন পরে একলগে হইলাম, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পরে একলগে হইলাম, তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো চলেন কী করলাম না করলাম অবশ্যই শেয়ার করুন পরে আসি।
এই যে ফুলকপি আছে, বাজারে আইছি, এই টমেটো টমেটো ব্যস্ত আছে, তো আমরা সবাই মিলে আইছি। এই যে ওরা আসছে এদিকে। দাঁড়া খারাপ ছবি তুলি। কথা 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 উঠতেছে না তো, ফুল এত ভাইরাল করে দিব আর কি করার আছে।
كيلو حبجدي.
يلا يعني قصر بس.
من تحت من تحت، ايوه.
বাজার করে নিয়ে আসলাম। বাজার কি মিষ্টি কুমড়া নিয়ে আসছি। যাই হোক, আমি ওই রুকসানাও নিয়ে আসছে। তার এখানে আর কিছু নিলাম না, বেশি কিছু পাওয়া যায় না। তো রুমে যা শেয়ার করবো কি নিলাম না নিলাম। আজকে আকাশটা অনেক সুন্দর, আবহাওয়া ভালো। তো সবাই অনেকদিন পরে বান্ধবীরা মিলে একসাথে হলাম, বাজারে আসলাম। এই যে ওরা সবাই যাইতেছে, আমিও আছি। তো চলেন পরে আসতেছি। তো ভালো থাকেন। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর ছোটটা ভিডিও, তাই আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা। আবার দেখা হইব অন্যটা দিন।
আজকে আবহাওয়া অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর আসছে। এই মরিয়ম সবসময় খালি মোবাইল টিপতে থাকে রাস্তা দিয়ে হাঁটলে। আর দুজন যাইতেছে, আকাশটা অনেক সুন্দর আসছে।